হর কে বাসাদ আমলে সালাত মুদাম আতশে দোজখ কুনাদে বড় হারাম। আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি করে দরুদ শরীফ পড়তে হবে। দরুদের মর্তবা কি জানেন? দরুদের ফজিলত কত? আপনি দুনিয়াতে বিপদ আপদ পড়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন দরুদের বরকতে আল্লাহ পাক দুনিয়ার সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ পাক হেফাজত করে নেবেন। আপনার কাছে টাকা পয়সা নাই, আপনি খুব মুসিবতে পড়ে গেছেন, আল্লাহর নবীর উপর দরুদ শরীফ পড়েন, বাস্তব প্রমাণ হয়ে গেছে। দেখবেন দরুদের বরকতে আল্লাহ পাক আপনার সামর্থ্যবান করে দিবেন, টাকা পয়সার মালিক করে দিবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ও ভাইয়েরা, একদিনকার ঘটনা হাদিস শরীফ থেকে বলছি। আবু জাহাল এবং তার সঙ্গপঙ্গরা, কোরাইশ নেতা আবু জাহাল এবং তার সঙ্গপঙ্গরা এক জায়গায় আড্ডা দিতেছে। এমন সময় তাকিয়ে দেখে একটা ভিক্ষুক আসতেছে। ভিক্ষুক এসে বলে, ও আবু জাহাল, ও আবু জাহাল, শোনেন, আমি কয়েকদিন হয় আমার কোনো খাবার নাই, পেটের মধ্যে আমি ক্ষুধা অস্থির হয়ে আছি, আমাকে কিছু টাকা পয়সা দান করেন। আবু জাহেল তো চালু লোক, তো খুব চালাক চালাক। সাঙ্গপাঙ্গকে দেয়, তোরা চুপ কর, আমি ভিক্ষুকের সাথে একটু কথা বলি। কয় কি কও? কয় আমি কয়েকদিন যাবৎ কোনো কিছু খাই না, একটু টাকা পয়সা হলে আমি খেতে পারবো, পেটটা বাঁচাইতে পারবো। আবু জাহেল কয়, শোন, ওই যে দেখতেছ লোকটা দাঁড়িয়ে আছে, ওই লোকটার কাছে যা, সে অনেক টাকার মালিক, অনেক সম্পদের মালিক, তার কাছে গিয়ে ভিক্ষা চা, সে দিয়ে দেবে। আলী কারামুল্লাহ ঝু সেখানে দাঁড়ানো ছিল। আমার ভাইয়েরা, ভিক্ষুক চলে গেল, ভিক্ষুক চলে গেল। এই তো ভিক্ষুক আলী কারামুল্লাহর কাছে প্রায় হাজির হয়ে যাচ্ছে। এদিক দিয়া তারা কথা বলতেছে। আবু জাহেল কয় তার সাঙ্গপাঙ্গ সাথীদেরকে বলতেছে, জানোস কার কাছে পাঠাইছি? আলীর কাছে পাঠাইছি। হ্যাঁ, নিজেই খাইতে পায় না, আবার ভিক্ষা দিব কইতে কহ। জোরে কর নাউজুবিল্লাহ।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এরকমভাবে আবু জাহাল তার সাঙ্গপাঙ্গর সঙ্গে কথা বলতেছে, ঠাট্টা মস্কারা করতেছে আর বলতেছে, সে তো নিজেই খাইতে পায় না, কইতে ভিক্ষা দিব রে, যা ফাড়াইছি, দেখা যাক আজকে কি করে। আজকে নবীর সাহাবী আলীকে লজ্জা দিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ওই দিক দিয়ে ভিক্ষুক আলী কারামুল্লাহ ওয়াজহুর কাছে চলে আসলো। এসে বলছে, ও আলী, নবীর সাহাবী, নবীর জামাতা, আজকে কয়েকদিন হয় কিছু খাই না, একটু ভিক্ষা দেওয়া যাবে? আমাকে কিছু দান করা যাবে? আলী কারামুল্লাহ তো মুসিবতে পড়ে গেলেন। বাল আ তাজদারে হাল আতা মুর্তজা মুশকিল কুশা শের খোদা, বাল আ তাজদারে হাল আতা মুর্তজা মুশকিল কুশা শের খোদা। ও বাইরা, আলীর তো গরিব, আলীর পেটে তো খাবার নাই, আলীর হাতে তো কোনো কিছু নেই দেওয়ার মতো, দান করার মতো। আলী চিন্তায় পড়ে গেলেন। হঠাৎ করে আলীর ব্রেনের মধ্যে একটা বুদ্ধি এসে গেল। আলী মনে মনে কয়, কোনো কিছু না থাকুক, আমার নবীর দুরূদ শরীফ পড়ে। আল্লাহু আকবার বলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী কারামুল্লাহ ওয়াজহু ওই ভিক্ষুকের হাতে হাতটা সামনে বাড়ালেন, সামনে আনো, হাত সামনে আনলো। আলী কারামুল্লাহ ওয়াজহু কয়, মুষ্টি বাঁধো। ভিক্ষুক হাতটা মুষ্টি বাঁধেছে। আমার দিকে তাকান আমার ভাইয়ারা। আলী কারামুল্লাহ ওয়াজহু কয়, হাতটা সামনে আনেন। ভিক্ষুক হাতটা সামনে বাড়ালো। আলী কারামুল্লাহ ওয়াজহু কয়, মুষ্টি বাঁধেন। আলী কারামুল্লাহ ওয়াজহু কয়েকবার আমার নবীর উপর দরুদ শরীফ পড়ে ফু দিয়া দিল। যাও, কারা তোমাকে পাঠিয়েছে? কয়, আমাকে পাঠিয়েছে ওই যে দেখতেছেন আবু জাহাল পাঠিয়েছে। কয়, ওখানে যাই আর মুষ্টিটা খোলবা, এর আগে আর মুষ্টি খুইল না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আলী কারামুল ওয়াজহু ওই মুষ্টি বেঁধে দিয়েছে, ভিক্ষুক চলে গেল। আস্তে আস্তে আবু জাহেলের কাছে যখন আসলো, আবু জাহাল কয়, ভিক্ষুক, কিরে কি দিছে, দিতে পারে নাই? কয় জানি না কি দিছে, মুষ্টিতে দিয়ে দিছে কি জানি, আমি মুষ্টিটা খুলতেছি, আপনারা দেখেন। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যেই মাত্র আবু জাহেলের সামনে এবং তার সাঙ্গপাঙ্গর সামনে মুষ্টিটা খুললো, তাকিয়ে দেখে মুষ্টির মধ্যে আরে স্বর্ণ মুদ্রা দেখা যায়। আহারে, ভিক্ষুক তো মুষ্টি খুলে স্বর্ণ দেখে অবাক হয়ে গেল। আবু জাহাল এবং তার সঙ্গপঙ্গরা অবাক হয়ে গেল, আরে কোথায় থেকে স্বর্ণ পাইল? আবু জাহাল ভাবতেছে আলী তো গরিব, স্বর্ণ পাইল কই? ভিক্ষুককে জিজ্ঞেস করল, রে ভিক্ষুক, রে ভিক্ষুক, আলী কোথায় থেকে স্বর্ণ পাইল? আমার তো বুঝে আসে না, আলী তো গরিব, আলী তো পেটে খাবার নাই। এইভাবে ভিক্ষুক অবাক হয়রান অবাক হয়ে গেল। আলী কারামুল্লাহ অজহুর কাছে, আরে হযরতে আলী কারামুল্লাহ অজহুর কাছে আবু জাহেল চলে এসে কয়া, রে আলী, তোমার তো পেটে খাবার নাই, তুমি তো গরিব, স্বর্ণ পাইলা কই? আলী কারামুল্লাহ অজহু কয়, শোনো, তোমরা তো তিরস্কার করে পাঠাইছিলে আমার কাছে, আমি নবীর সাহাবী, আমি গরিব মানুষ আলী, আমার কোনো খাবার দাবার নাই, আমি ভিক্ষুককে ভিক্ষা দিতে পারবো না, দান করতে পারবো না। শোনো, যখন সত্যি আমার দান করার মতো কোনো কিছু ছিল না, আমি করলাম কি, ভিক্ষুকের হাতটা পেতে সামনে এনে ভিক্ষুকের হাতে মুষ্টি করে দুরূদ শরীফ পাঠ করে দিলাম। দুরূদ শরীফের বরকতে আমার আল্লাহ দুরূদ শরীফের বরকতে তার হাতের মধ্যে কুদরতি স্বর্ণ দান করে দিয়েছে। আমার ভাইয়েরা, এই জন্য নবীর উপর সদা সর্বদা দুরূদ শরীফ পাঠ করতে হবে। দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। দুরূদ শরীফ পাঠ করলে নবীর উপরে, আহারে আমার আল্লাহ দুরুদের বরকতে দুনিয়াতে কল্যাণ দান করবেন, আর আখিরাতে হাসরের মাঠে আমার নবীজি সুপারিশ নসিব হয়ে যাবে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি। আল্লাহু আকবার। আবার আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ এবং আমার সমস্ত ফেরেশতারা আমার হাবিব, আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে থাকি। আল্লাহ দুরূদ শরীফ মানে পড়েন মানে আল্লাহ পাক নবীর উপর রহমত নাজিল করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ বলেন, ও ইমানদারেরা, তোমরাও আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ ও সালাম পাঠ করো। আমার ভাইয়েরা, দুরূদ সালাম যদি মায়ার নবীর উপর পাঠ করা হয়, নবীজি ফরমান, উম্মতেরা রে, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান, উম্মতেরা রে, আরে যে ব্যক্তি আমি মায়ের রসুলের উপর একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপরে 10টা রহমত নাজিল করিয়া দেন, আর 10টা বিপদ থেকে আল্লাহ পাক উদ্ধার করে দেন, 10টা আহারে মর্যাদা আল্লাহ পাক ওই বান্দার পর বাড়াইয়া দেন, 10টা বুলন্দ ওই বান্দাকে নসিব করিয়া দেন। সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কে যাবে মদিনা, আমার নামটি লেখো না, নাম তো আমার লেখা হলো না। মদিনার পাখ মাটি, রোজা পাখের পাখ মাটি, আর সতে আর খাটিও, আমি চোখে দেব সুরমা বলি, আমি চোখে দেব সুরমা বলি, রোগ বিমার আর রবে না, কে যাবে মদিনা, আমার নামটি লিখো না, নাম তো আমার লেখা হলো না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আরশ পাকের সাজদা পরে কাঁদিবেন নবীজি যারে যার, ক্ষমা করে দাও গো আল্লাহ উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বাবাজিরা, আপনারা যেমনি করে ওয়াজ শুনতেছেন, আমার নবীজির সাহাবায়ে কেরাম এমনি করে ওয়াজ শুনতেন। আমার নবীজি ওয়াজ করতেছেন, একজন সাহাবী দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার রাসূল গো, আমরা তো আপনার সঙ্গে উঠা বসা করতেছি গো হুজুর, আপনার সঙ্গে আমরা জিহাদের ময়দানে জিহাদ করে আমরা যারা বেঁচে আছি, আপনি আমাদেরকে গাজী উপাধি দিয়েছেন, আর যারা শাহাদত বরণ করেছি আপনি তাদেরকে শহীদ উপাধি দিয়েছেন। কিন্তু গো ও নবীজি, আখির জামানার এতিম উম্মতেরা, ভাইরা, আপনার উম্মতেরা, আখির জামানার এতিম উম্মতেরা, আমাদের ভাইরা, মানে আমাদের কথা বলতেছেন, তারা তো শহীদ হতে পারলো না, তারা তো গাজী উপাধি পেল না গো নবীজি, তাদের জন্য কোনো ব্যবস্থাপনা করেছেন কি না?
আল্লাহর হাবিব ফরমান, সাহাবীরা রে, আখিরি জামানার এতিম উম্মতের ব্যাপারে তোমাদের চিন্তা করতে হবে না। হো সাহাবীরা, আখিরি জামানার এতিম উম্মতের ব্যাপারে আমার আল্লাহর সাথে আমার কথা হইয়া গেছে।
আল্লাহু আকবার বলেন।
সাহাবীরা, আখিরি জামানায় দুর্যোগময় মুহূর্তে, মুসিবত মুহূর্তে আমার কোনো এতিম উম্মত যদি নিজের মা আর বাপ, মা বাবার খেদমত করে, স্ত্রী পুত্র ছেলে মেয়েদেরকে খাবার দাবার দেয়, এদের সেবা শুশ্রূষা করে, এদের খেদমত করে, খাবার দাবার ব্যবস্থা করে, আল্লাহর হাবিব ফরমান, সাহাবীরা রে, আখিরি জামানায় মায়ের খেদমত করে, বাবার খেদমত করে, স্ত্রী পুত্র ছেলে মেয়েদের খাবার দাবার দেয়, বড় পরশুন দেন, এদেরকে যতগুলো লোকমা এদেরকে খাওয়াবে, প্রত্যেকটা লোকমায় লোকমায় আমার আল্লাহ উহুদের যুদ্ধে অংশগ্রহণ করলে যে সওয়াব দিত, বদরের যুদ্ধে অংশগ্রহণ করলে যে সওয়াব পাইত, ওই সওয়াব আমার আল্লাহ আমার আখিরি জামানার উম্মতকে দান করিয়া দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।